আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলে অবগত আছেন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধিভুক্ত বা অধীনস্থ স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে প্রদানের লক্ষ্যে কিন্তু ইতিমধ্যে তারা কার্যক্রম শুরু করেছে। কারিগরি শিক্ষা অধিদপ্তর তাদের অধীনস্থ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে প্রদানের জন্য অনলাইনে আবেদন করার একটা নির্দেশনা কিন্তু ইতিমধ্যে দিয়েছে। গত চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর একটা নির্দেশনা দিয়েছে, সেটা মূলত ইএফটি এর মাধ্যমে বেতন প্রদানের লক্ষ্যে তথ্য হালনাগাদ সংক্রান্ত। যদিও এটা বিদ্যমান যে সমস্ত শিক্ষক কর্মচারী এমপিও ভুক্ত হয়েছেন তাদের ব্যাপারে কোনো নির্দেশনা কিন্তু এই পত্রে দেওয়া নেই। তবে ইএফটির মাধ্যমে আবেদন করার লক্ষ্যে কোন কোন তথ্যগুলো হালনাগাদ করতে হবে সেই তথ্যগুলো কিন্তু একটা তালিকা এখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রদান করা হয়েছে। আমরা যদি একটু দেখি এখানে কি কি প্রয়োজন হবে। আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে, পিতার নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে, মাতার নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে, জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুসারে, জাতীয় পরিচয়পত্র নাম্বার, মোবাইল নম্বর অবশ্যই নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত হতে হবে, আপনার পদ এবং পদবি, আপনার বেতন কোড, ছবি প্রয়োজন হবে, যোগদানের তারিখ এবং ব্যাংকের তথ্য প্রয়োজন হবে, যেমন ব্যাংকের নাম, ব্যাংক হিসাবের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং রাউটিং নাম্বার। আরো কোন কোন ব্যাপারে নির্দেশনা প্রদান করা হয়েছে চলুন আমরা দৈনিক শিক্ষা ডট কম এর এই ব্যাপারে একটা প্রতিবেদন দেখে আসি। দৈনিক শিক্ষা ডট কম এর রিপোর্ট অনুযায়ী মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের ইএফটি তে বেতন ভাতা অবসর সুবিধা দেওয়ার জন্য হালনাগাদ তথ্য না দিলে এমপি আবেদন বাতিল করা হবে সে মর্মে একটা নির্দেশনা দেওয়া হয়েছে। চলতি বছরের মার্চ মাস থেকে এমপিও আবেদন করতে যাওয়া শিক্ষক কর্মচারীদের কিন্তু এমন নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ বিদ্যমান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এই নির্দেশনাটি নয়, এই নির্দেশনাটি হচ্ছে আগামী মার্চ মাসে নতুন করে যে সমস্ত শিক্ষক কর্মচারী এমপিভুক্ত হওয়ার জন্য অনলাইনে আবেদন করবেন সেই সমস্ত শিক্ষক কর্মচারীদের জন্যই মূলত এই নির্দেশনাটি দেওয়া হয়েছে। এক্ষেত্রে কি করতে হবে, ব্যাংকের নাম, ব্যাংক হিসাবের নাম, bank account number, routing number সহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দিতে হবে। আগামী মার্চ মাস থেকে যেসব শিক্ষক কর্মচারী নতুন এমপি আবেদন করবেন তারা অবশ্যই এই তথ্য হালনাগাদ করে আবেদন করবেন, অন্যথায় এমপি আবেদন বাতিল করে ফেরত দেওয়া হবে। এখন মাদ্রাসার ক্ষেত্রে এমপিও ইএফটির মাধ্যমে পাওয়ার জন্য কোন কোন ব্যাপারে আমাদেরকে খেয়াল রাখতে হবে চলুন আমরা সেটা একটু দেখে আসি। বেসরকারি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন প্রদানের লক্ষ্যে যে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেগুলো হলো, এমপিও শিটের নাম, নিজ নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নাম, নিজ পিতা এবং মাতা এবং জন্ম তারিখ, ব্যাংক হিসাব নাম্বারের নাম এবং জন্ম তারিখ এবং নিজের জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত মোবাইল নাম্বার, এগুলার সকল তথ্য একই হতে হবে। এছাড়াও নতুন এমপি আবেদনের ক্ষেত্রে কি কি করণীয় রয়েছে অথবা কি কি জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেগুলো হলো, আবেদনের ক্ষেত্রে আমাদের সকল আবেদন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আমাদেরকে দাখিল করতে হবে। আপনার সার্টিফিকেটে যে নামে থাকুক না কেন, আপনি সর্বদাই এমপিও শিটের আবেদন হোক, ব্যাংকের তথ্য হোক কিংবা অন্য যে কোনো তথ্য হোক, আপনার জাতীয় পরিচয়পত্রের যে তথ্যগুলো রয়েছে সে তথ্যগুলো দিয়েই আপনার আবেদনটি সম্পন্ন করবেন। কারণ ইএফটি, ব্যাংক হিসাব সবকিছুই কিন্তু এনআইডি সার্ভারের মাধ্যমে অটোমেটিক্যালি আপডেট হয়। সুতরাং আপনারা এক্ষেত্রেই এই ব্যাপারটি অনুসরণ করবেন। আশা করি আপনারা সকল কিছুই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে feel free to contact me. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।